প্রথমত আমরা যদি বলি, যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আপত্তি করে ওরা, ওরা মানে আমাদের দেশের তথাকথিত নারীবাদী বুদ্ধিজীবীরা সবচেয়ে বেশি আপত্তি করে। ওরা বলে উত্তরাধিকারী আইনের ক্ষেত্রে, মিরাসের ক্ষেত্রে ইসলাম পুরুষদেরকে ডাবল দিয়েছে, নারীদেরকে দিয়েছে এক ভাগ। আমরা জানি তো এটা নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন যে লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, পুরুষ পাবে, নারী যা পাবে পুরুষ পাবে তার দ্বিগুণ। এখন ওরা বলতেছে যে নারীকে কম দেওয়া হয়েছে, পুরুষকে বেশি দেওয়া হয়েছে, নারীকে ঠকাইছে ইসলাম। এটা যদি আমরা একটু একটু খেয়াল করি, আমরা চিন্তা ভাবনা করি, নিজের বিবেকটা খাটাই, স্পষ্টভাবে বুঝতে পারবো যে ইসলাম নারীকে এক ভাগ দিয়েছে, এই এক ভাগ দেওয়াটাও বেশি দিছে। কিভাবে বেশি দিছে? আপনি যদি একজন পুরুষের দায়িত্ব, কর্তব্য এবং পুরুষের উপরে সমাজ পরিচালনার দায়িত্ব নিয়ে যদি আপনি একটু চিন্তা করেন, তাকে কি কি করতে হয়। একজন পুরুষ যখন বিয়ে করে তখন তাকে মোহর দিয়ে বিয়ে করতে হয়, হয় কি হয় না বলেন? মোহর সম্পদ নাকি সম্পদ না? সম্পদ। মোহর পায় কে? নারী। পুরুষ মোহর দিয়ে বিয়ে করতে হয়। দ্বিতীয়ত, ওই পুরুষ যখন ওই নারীকে বিয়ে করে আনে তখন ওই নারীর জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত খরচ আছে সব কিছুর দায়ভার পুরুষ বহন করতে হয় না নারী করতে হয়? কোন কে করতে হয়? পুরুষ। তৃতীয়ত, ওই পুরুষের ঘরে যখন ওই নারীর বাবা মা আসে, ওই নারীর ভাই বোনরা আসে, ওই নারীর পক্ষ থেকে শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজন আসে, এই তাদের খাওয়া, তাদের দেখাশোনার করার খরচ আদি নারীকে নিতে হয় নাকি পুরুষকে নিতে হয়? পুরুষকে। একইভাবে এই পুরুষ তার নিজের মা বাবা, নিজের ভাই বোন, তাদের খরচও নিতে হয়। একইভাবে এই পুরুষ সামাজিক দায়িত্ব নিতে হয়, সামাজিকভাবে বিভিন্ন খরচের অপশন আছে, তাকে খরচ করতে হয়। সন্তানের শিক্ষা দীক্ষা, খাবার খরচ, লেখাপড়া সহ সার্বিক খরচ পুরুষকে নিতে হয়। এবং নারী, নারীর একবারে ছোট্ট থেকে না ছোট্ট এমন কোনো কিছু নাই যে খরচ পুরুষকে নিতে হয় না, সব খরচ পুরুষের। তাহলে বিয়ের সময় যে নারী মোহর পাইল, এই টাকার কোনো খরচের খাতা আসেনি, কোনো দায়িত্ব আছে? ইসলাম কি বলছে? পুরুষ যখন বিয়ে করে আনবে খরচ করতে হবে পুরুষকে, নারীকে খরচ করার কোনো অধিকার ইসলাম দেয়নি, মানে দায়িত্ব দেয় নাই, অধিকার না, দায়িত্ব দেয় নাই। ইসলাম বলে নাই।